আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজ হাইলাকান্দি রবীন্দ্র ভবনে দলীয় কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। এছাড়া মুখ্যমন্ত্রী আজ করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে দলীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে মিলিত হওয়ার পাশাপাশি বদরপুর চৈতন্যনগরের জগন্নাথ আশ্রম পরিদর্শন করবেন। মুখ্যমন্ত্রী আগামীকাল সকালে শিলচরের জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে উন্নয়নমূলক কাজের পর্যালোচনা বৈঠকে যোগ দিয়ে গুয়াহাটি ফিরে যাবেন। এদিকে 3 দিনের বরাক উপত্যকা সফরে গতকাল শিলচর এসে মুখ্যমন্ত্রী শিলচর শহরের সড়ক, বিশেষ করে ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত সড়ক সংস্কারের কাজ আগামী দুর্গাপূজার আগে শেষ করা হবে বলে জানিয়েছেন। এদিকে লক্ষ্মীপুরের শিলঘাটে বরাক নদীর উপর 340 মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণের কাজ শেষ হয়ে গেলে সোনাই ও লক্ষ্মীপুরের মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও উন্নত হবে এবং এই সেতু নির্মাণের কাজ আগামী 2 বছরের মধ্যে শেষ করা হবে বলে আশ্বস্ত করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক কৌশিক রায়, মিহিরকান্তি সোম, দীপায়ন চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান যে আগামী 20 থেকে 25 মাসের মধ্যে বরজালেঙ্গা মডেল ডিগ্রি কলেজের নির্মাণ কাজ শেষ করা হবে। মুখ্যমন্ত্রী ধলাইয়ে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল, উধারবন্দে একটি নতুন হাসপাতাল এবং 10 কোটি বাজেটের একটি মিনি স্টেডিয়াম নির্মাণের কথা ঘোষণা করেন। করিমগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলা শিক্ষা বিভাগের সহযোগিতায় আরোহণ প্রকল্পের অধীনে জেলা পর্যায়ের ওরিয়েন্টেশন কার্যসূচি ও প্রশ্নোত্তর পর্ব গতকাল অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব সকালে করিমগঞ্জ রবীন্দ্র সদন মহিলা কলেজে প্রদীপ প্রজ্বলন করে এই কার্যসূচির সূচনা করেন। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত শিক্ষার্থীদের কেরিয়ার গড়ে তুলতে নিজেদের পছন্দ অনুসারে লক্ষ্য স্থির করে নিতে এবং লক্ষ্যে উপনীত হওয়ার জন্য মনসংযোগ সহকারে পড়াশোনা ও বাহ্যিক জ্ঞান আহরণ করার পরামর্শ দিয়েছেন। অনুষ্ঠানে পুলিশ সুপার পার্থপ্রতিম দাস, সহকারী আয়ুক্ত ও আরোহণ প্রকল্পের নোডাল আধিকারিক প্রিয়াঙ্কা ইয়ামনাম প্রমুখ উপস্থিত ছিলেন। করিমগঞ্জের অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলার 5টি হজ সেবা কেন্দ্রের নাম জানিয়েছেন। এই সেবাকেন্দ্রগুলি হচ্ছে কানিশাইল হজ সেবাকেন্দ্র, বদরপুর এম বাজারের নিকটে MS complex, Nilambazar হজ সেবাকেন্দ্র, লঙ্গাই রোডের আইটেক কম্পিউটার, রাতাবাড়ি হজ সেবাকেন্দ্র, পাথারকান্দি হজ সেবাকেন্দ্র। উল্লেখ্য, করিমগঞ্জ জেলা হজ কমিটির গত 19শে আগস্ট অনুষ্ঠিত বৈঠকের সিদ্ধান্ত অনুসারে হজ সেবা কেন্দ্রগুলির তালিকা প্রকাশ করা হয়েছে।
সোনাই রাজস্ব চক্র আধিকারিক এক বিজ্ঞপ্তিতে সোনাই তহসিলের জমির রাজস্ব সংগ্রহের জন্য আগামী 28শে আগস্ট শিবির স্থাপন করা হবে বলে জানিয়েছেন। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সুন্দরী গ্রাম পঞ্চায়েতের 1 থেকে চতুর্থ খণ্ড, রুকনি গ্রাম পঞ্চায়েতের 1 থেকে চতুর্থ খণ্ড এবং বিদ্রোহী পাড়ের জমির খাজনা পালংঘাট সাব রেজিস্ট্রার কার্যালয়ে, শতাগ্রাম, সপ্তগ্রাম এবং দুলালগ্রামের খাজনা ধলাই ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে এবং নরসিংপুর গ্রাম পঞ্চায়েতের 1 থেকে চতুর্থ খণ্ড, বেড়াবাগ, কাজীডহর, সৈয়দপুর এলাকার খাজনা নরসিংপুর খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে জমা করা যাবে। করিমগঞ্জের খাদ্য গণবন্টন ও গ্রাহক বিষয়ক বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে জেলার সেপ্টেম্বর মাসের জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যে চাল বরাদ্দ করা হয়েছে। এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনায় রেশন কার্ড পিছু 35 কিলোগ্রাম এবং প্রায়োরিটি হাউস হোল্ড কার্ডধারীদের মাথাপিছু 5 কিলোগ্রাম করে বিতরণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে ন্যায্য মূল্যের দোকান মালিকদের আগামী 31শে অগাস্টের আগে চাল সংগ্রহ করতে নির্দেশ দেওয়া হয়। শিলচরের অভ্যুদয় সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার প্রথম বার্ষিক অনুষ্ঠান আগামী 24শে আগস্ট শিলচর গান্ধী ভবনে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী গণধীশানন্দজি মহারাজ উপস্থিত থাকবেন। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী 25শে আগস্ট শিলকুড়ির ধরমখাল চা বাগানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। এদিকে লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব বদরপুর গ্রেটারের সহযোগিতায় আগামী 27শে আগস্ট বদরপুর জিআরপি কলোনির ভারত স্কাউটস অ্যান্ড গাইড কার্যালয়ে প্রাঙ্গণে বিনামূল্যে অনুরূপ চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটিও সকাল 10টায় শুরু হবে। Dhalai Matribhumi cup prize money football প্রতিযোগিতার আজকের খেলায় মথুরাপুর এফসি মুখোমুখি হবে ডিমারাজি ওয়ারিয়র দলের বিরুদ্ধে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় জামালপুর এফসি 5-1 গোলে ভাগা বাম ডেভেলপমেন্ট দলকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।